আমরা পেটের বেদনা করলে কবে থেকে আমরা জানি না, কিন্তু কালকে রাত্রে ফোন করে কইতাছে পেটের বেদনা। তো আমরা যেমন হোক একজন হইলে যাইতাম। তো আমি একজন হইলে আমিও তিন বাচ্চা ভালো যেতাম পারি না, তো একটা বাচ্চাটা লই আমি রিহাব সেন্টারে গেছি। রিহাব সেন্টারে গিয়ে সেটা গিয়ে পাইছি না, কো বেশি বেদনা আজকে লয়ে লয়ে গেছে জিবি। তো জিবির থেকে জিবিতে আইসি, জিবিতে আইয়া দিয়ে অক্সি ইয়ে লাগাই, ইয়ে অক্সিজেন অক্সিজেন লাগাই রাখছে, ধোঁয়া দিতেছে। তো আর আমার লগে কথা কইছে না, শুধু ছায়া রয়েছে। কতক্ষণ পর ওই তেন দম গেছে গা।
সমস্যাটা কি হয়েছিল মানে
সমস্যাটা করলে পেটের বেদনা, নেশা করতে কি রিহাব সেন্টার দিয়ে রাখছি, তারপরে পেটের বেদনা ছিল।
কবে দিয়েছিলেন রিহ্যাব সেন্টারে?
আচ্ছা চার মাস চার মাস হয়ে গেছে গা, দশ তারিখ আইলে পুরোপুরি চার মাস পূরণ হইব।
আচ্ছা, এই দশ তারিখ কি ওনারে কি বাড়িতে আনলেন হইলে?
হ্যাঁ,
কত টাকার বিনিময়ে দিয়েছেন বা
মাসে ছয় হাজার টাকা করে
আর অ্যাডভান্স কত দিছিলেন?
অ্যাডভান্স টাকা দিছি।
কোন জায়গাতে দিছিলেন এটা?
এটা ইয়ে ডুকলি ডুকলি
ঢুকলি। তো এই স্বামী কি নেশা করতো যার ফলে এই রিহ্যাব সেন্টারে দিছে?
ওই কট্টা খাইতো।
কতদিন যাবত এটি খাইতে?
এটা যে তিন বছর হয়ে গেছে গা।
প্রথম আপনারা কিভাবে বুঝছেন যে এইসব নেশা করতো?
ওই প্রথম প্রথম বুঝছি না, এরপর আস্তে ধীরে দেখতে দেখতে মানুষটাতে ইয়ে আচরণ ব্যবহার করে, মানে একটু ভয়ঙ্কর এগুলি আমরা বুঝছি নেশাটা করে।
কি মনে হয় মানে স্বামীর কি পেটে ব্যথা মৃত্যু হয়েছে না এর পেছনে অন্য কোনো কারণ আছে?
মানে কি কইতাম আমি এটা তো কইতাম পারি না। আমরা তো তাহলে যদি মনে করেন অন্য কোনো কারণ না থাকতো, আমরা সারাদিন ফোন করে কইলেও নেই, আমরা তো সারাদিন আর ফোন করে কইছে না, সন্ধ্যার সময় ফোন করে কয় যে পেটের ব্যথা। তো যদি পেটের ব্যথা সারাদিন তো থাকতো, তো সারাদিন হঠাৎ করে পেটের ব্যথা না করলে হঠাৎ করে কি মানুষ মরে থাকা, এটা তো বুঝতে পারলাম না।
মানে শেষ সময়ে আপনাদের জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আগে আগের দিন ফ্যাট দিছে, কইছে মাইরা লাগবো টাকা না।
তো এই কত টাকা মানে পাওনা আসলো আপনাদের কাছে?
তারা পুরাটা কই ভালো, আমরা কইছি আমরা লোন লিয়া দিলাইতাছি দশ তারিখ কইছে, দশ তারিখে আমরা পুরা টাকা দিলাম।
মানে চার মাসের টাকা পাওনা
হ্যাঁ, চার মাসের টাকা এক লগে দিলাম আমরা।
কত টাকা আয় আপনাদের?
আর চব্বিশ চব্বিশ হাজার টাকা
যে টাকার লিগে কোনো ধরনের চাপ সৃষ্টি করছিল?
চাপ টাকার লাগে এমনি কোনো চাপ হচ্ছে না, কিন্তু ফোন করতো কোনো কোনো কবে টাকা পাঠাবো, কবে নিবো, কবে টাকা পাঠাবো, এই ফোন করতো।
এমনিতে স্বামীর মৃতদেহটি দেখছেন, দেখিয়া কি মনে হয়েছে?
হ্যাঁ, কি মনে হয়েছে তাই না? আজ চার মাসের ভিতরে মানুষ এতটুকু ভুললা দেখা আমি বুঝা হয় না। চার মাসের থেকে ভুল এমন ফুলা ফুলছে, এটা কি ওষুধের দ্বারা তো ফুলছে না কি এতে ফুলছে? মানুষ তো চার মাসে বালাবুড়া খাইলেও মানে এমন টাকা ফুলা দেয় না, এটা তো এমন কি চিকনা আসিল, শরীরে তো কিচ্ছুই আসিল না, নেশা খাইতে খাইতে সব শেষ করে দিয়েছে।
আপনারা
তো এই মানুষটা চার মাসের ভিতরে যে এতটুকু ফুলছে কেমন?
লাস্ট কবে স্বামীর সঙ্গে দেওয়া হয়েছিল?
লাস্ট ওই কালকে দেখা করছে, আমরা আর দেখা করছি না, চার মাসের মধ্যে আমরা দেখা করছি না।
মানে চার মাসের মধ্যে কোনো আপনারা দেওয়ার চেষ্টা
দেখার চেষ্টা করছি, আমরা কইছে ও ভালোই আছে ভালোই আছে না।
দেওয়ার লিগে দিয়েছেন? এখন কি চান এই বিষয়ে?
মানে কি চাই কিচ্ছু, মানে কি তা আমারও তো গার্জেন আছে, শাশুড়ি আছে, তার কথা বুঝছি।
স্বামীর নাম কি, বয়স কত,
স্বামীর নাম রাহুল দেব, বয়স সাতাইশ, মানে পূর্ব চম্পা।
বাড়ি কোন জায়গা?